ডিয়ার লার্নার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কোনো ক্লাস না, তবে আজকে আমি আপনাদেরকে যা দেব সেটা ক্লাসের থেকে অনেক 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 বেশি। আমি একটা প্রশ্নের মুখোমুখি প্রায় সব সময় হয়ে থাকি, সেটা হচ্ছে, স্যার পড়তে তো চাই কিন্তু পড়ায় মন বসে না। এই সমস্যাটা নেই এমন শিক্ষার্থীদের সংখ্যা কিন্তু খুবই কম। পড়তে চাই কিন্তু পড়ায় মন বসে না, কিভাবে পড়ায় মন বসবে? তা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো একদম বাস্তব চিত্র। সেটা হচ্ছে আপনার কেন পড়ায় মন বসে না এবং পড়ায় কিভাবে মন বসাবেন, এই দুটা ব্যাপার আমি আপনাদের সামনে একদম স্পষ্ট করে দিব। আপনার লাইফের সাথে মিলিয়ে নেবেন, দেখবেন 100% এই কথাটি মিলে যাবে। তো প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরোটা দেখবেন। দেখুন, আপনি সারা জীবন পড়াশোনা করছেন, পড়ায় মন বসছে না, পড়া ভালো হচ্ছে না, পড়ি তাও মনে থাকে না, এই নানান সমস্যায় জর্জরিত আপনি। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে যদি আপনার সেই সমস্যাটা সমাধান হয়ে যায় তাহলে এই সময়টা দেওয়া আপনার জন্য দায়িত্ব। এবারে আসুন প্রথম কথা বলি যে আপনার পড়ায় কেন মন বসে না। এইটা বলার আগে আমি ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষে দেখবেন তেমন কোনো কাজ কাম নেই, এরা কি করে, চায়ের দোকানে বসে থাকে, তারপরে ফিল্ডের কোনায় বসে থাকে, কখনো কখনো ক্যারাম বোর্ড খেলে, কখনো কখনো তাস খেলে, এইরকম বিভিন্ন রকম কাজ করে এরা তাদের সময়গুলো নষ্ট করায়। বিভিন্ন সময় দেখবেন আড্ডা মারছে, এদের কাজ কাম নেই। আবার আর একটা শ্রেণী আছে যাদের কাজ আছে, এরা ঠিক তাদের শিডিউল সময়ে তাদের কাজ করছে এবং সে কাজে এতই ব্যস্ত যে সে তার কাজ করে একটু ক্যারাম বোর্ড খেলা, একটু তাস খেলা, একটু আড্ডা দেওয়া, একটু গান শোনা, একটু টিভি দেখা, একটু সিনেমা দেখা, এই সময়টাই পাচ্ছে না। আবার কেউ কেউ এইগুলো করে কাজ করার এই সময় পাচ্ছে না। এইরকম দেখেন দুই শ্রেণীর মানুষ আছে। তো আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনাদের পড়ায় মন না বসার পেছনে কারণটা হচ্ছে আপনার আসলে কোনো কাজ নাই, আপনার ব্রেনকে আপনি কোনো কাজই দেননি, যার কারণে আপনি কাজ খুঁজে পান না, আপনি বুঝতেই পারেন না যে আপনি আসলে কি করবেন এখন। প্রথম কাজ হচ্ছে আপনাকে একটা রুটিন তৈরি করতে হবে। আপনি যদি পড়ায় মন বসাতে চান তাহলে আপনাকে একটা সুন্দর এবং বাস্তবমুখী রুটিন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার অনেকবার রুটিন করেছি, অনেকবার রুটিন করেছি, কিন্তু ওই রুটিন একদিন দুই দিন মানা হয়, তারপরে আর মানতে পারি না।
এটাই বাস্তবতা। এর পেছনে কারণ হচ্ছে আপনি অবাস্তব রুটিন তৈরি করেন, মানে যে রুটিনটা আপনি মানতেই পারবেন না এইরকম টাইপের একটা রুটিন তৈরি করেন, যার কারণে আপনি ওই রুটিন মানতেও পারেন না, আবার ওই রুটিনটা আপনার বাস্তব জীবনে কোনো কাজেও আসে না। তো আপনি কেমন রুটিন তৈরি করবেন সেই ব্যাপারটা নিয়েও বলবো, যেটা আপনি মানতে পারবেন। আর পড়ায় মন বসানোর পেছনে আপনার রুটিন, আসলে রুটিনের প্রয়োজন কেন? আগেই বলেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনার মিস আন্ডারস্ট্যান্ডিং হবে। প্রথম কথা হচ্ছে, আপনার যখন কাজ থাকবে তখন কিন্তু আপনার ওই চিন্তা থাকবে যে আপনার এই কাজটা আছে, আপনি কিন্তু আপনার অন্যান্য কাজ সেরে ওই শিডিউল টাইমে ওই কাজটা করার জন্য আপনি কিন্তু রেডি হবেন। আর যদি আপনার কাজ না থাকে তাহলে তো কাজ নেই। রুটিনটা তৈরি করা মানে হচ্ছে আপনার ব্রেনকে কাজ দেওয়া, মানে আপনার নির্ধারিত সময়ে নির্ধারিত কিছু কাজ থাকবে, সেই কাজগুলো আপনি টাইম টু টাইম করবেন। ওকে, তাহলে আপনার ব্রেন কাজ পাবে এবং আপনার সব কিছু হবে। এখন প্রশ্ন হচ্ছে রুটিনটা আপনি কেমন ভাবে করবেন, কেমন ধরনের রুটিন করবেন। রুটিনটা করবেন হচ্ছে বাস্তব ধর্মী রুটিন, মানে যে রুটিনটা আপনি মানতে পারবেন। যেমন ধরুন আপনার রাত 10টার মধ্যে আপনার খুব ঘুম আসে, আর আপনি রুটিনে লিখেছেন রাত 1টা পর্যন্ত আপনি পড়বেন। যেহেতু আপনি কখনোই 1টা পর্যন্ত জাগতে পারবেন না, তাহলে আপনি এই রুটিনটাও বাস্তবায়ন করতে পারবেন না। আবার ধরুন আপনি রুটিনে লিখেছেন সকাল 5টায় আপনাকে ঘুম থেকে উঠতে হবে এবং 5:30 আপনাকে পড়তে বসতে হবে, কিন্তু আপনি সকালে ঘুম থেকেই উঠতে পারেন না, মানে ঘুম থেকে ওঠেন আপনি সকাল 7টা, 7:30 বা 6:30টার দিকে, অথচ আপনি রুটিন করেছেন কখন? ভোর 5টায়। তাহলে এই রুটিন আপনি মানতে পারবেন না, যার কারণে আপনারা এই অবাস্তব রুটিন তৈরি করার কারণে আপনি রুটিনও মানতে পারেন না, আর আপনার পড়াশোনায়ও মন বসে না। আমি আপনাদেরকে বলি কিভাবে রুটিন করবেন। রুটিনটা করবেন হচ্ছে আপনি যেটা মানতে পারবেন আপনি এই টাইপের রুটিন করবেন। আপনি যদি রাত 10টা পর্যন্ত জাগতে পারেন তাহলে আপনার রুটিনটা করবেন রাত 10টা পর্যন্ত। আপনি যদি 11টা পর্যন্ত জাগতে পারেন তাহলে আপনি রুটিন করবেন 11টা পর্যন্ত। মানে আপনি যতক্ষণ রাত্রে জাগতে পারবেন ঠিক ততক্ষণ আপনি রুটিনটা করবেন। এরপরে রুটিন যখন আপনার রানিং হবে, ঠিক একই রকমভাবে সকালে রুটিন কখন হবে, আপনি সকালে যখন ঘুম থেকে ওঠেন, মানে যখন আপনি উঠতে পারবেন ঠিক ওই সময়টুকু আপনার রুটিন করবেন। যখন এই রুটিনটা আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন আস্তে আস্তে আপনি সময়টা চেঞ্জ করবেন। মানে আপনি 10টা পর্যন্ত জাগলেন, পরে আস্তে আস্তে যখন 10টা পর্যন্ত আপনি অভ্যস্ত হয়ে গেছেন আধা ঘন্টা বাড়ায় দেন, আধা ঘন্টা পরে ঘুমান। তাহলে এইভাবে আস্তে আস্তে আপনি সময়টা বাড়াতে পারবেন। এবার হচ্ছে পুরো 24 ঘন্টা মনে রাখবেন, রুটিনটাই টোটাল 24 ঘন্টায় থাকবে। 24 ঘন্টার মধ্যে আপনি রাত্রে কতটুকু ঘুমাবেন, দুপুরে ঘুমাবেন কিনা বা ঘুমাইলে সেটা কতটুকু, খাওয়া দাওয়া করবেন কখন, গোসল করবেন কখন, প্রাইভেট আছে সেই প্রাইভেটটা কখন যাবেন, প্রাইভেট থেকে ফিরতে কখন সময় লাগে, মানে কতটুকু সময় লাগে, মানে আপনি কখন আবার বাসায় ফিরবেন, স্কুলে যদি থাকেন তাহলে স্কুলে কতক্ষণ থাকেন, কলেজে যদি থাকেন তাহলে কলেজে কতক্ষণ থাকেন। মানে আপনার সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত আপনার একটা ডিটেল রুটিন থাকবে। আপনি রুটিনের বাইরে কখনোই কোনো কিছু করবেন না। হ্যাঁ, আমরা যেহেতু মানুষ, মানুষ হিসেবে আমাদের বিভিন্ন রকম সমস্যা থাকবে, সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক হতে পারে। তবে আপনি চেষ্টা করবেন আপনি যতটুকু খেলাধুলা করবেন ওই খেলাধুলাটা আপনার রুটিন মাফিক হবে। আপনি আড্ডা দিবেন, এই আড্ডাটাও আপনার রুটিন মাফিকই হবে। আপনি বন্ধুদের সাথে সময় দিবেন, এটাও আপনার রুটিন মাফিক হবে। আপনার টোটাল লাইফটাই একটা রুটিন মাফিক হবে। যদি হয়, আপনি যদি আপনার লাইফটাকে একটা রুটিন মাফিক আপনি করতে পারেন, তাহলে দেখবেন শুধু পড়াশোনা না, আপনি যদি ব্যবসা করেন, আপনি যদি চাকরি করেন, আপনি যে কাজই করেন সেই কাজেই দেখবেন আপনার ভালো লাগতেছে এবং সেই কাজে আপনার মন বসবে। আশা করি বুঝতে পারছেন। শৃঙ্খলা খুব জরুরি জিনিস। আপনি যদি আপনার জীবনে যদি শৃঙ্খলা না থাকে তাহলে আপনি যাই করেন এটা আপনার আসলে কোনো বরকত হবে না, এটা দিয়ে আপনার ভালো কিছু হবে না। আপনার লাইফটাতে একটা শৃঙ্খলিত চলবে। আপনি কখন খাবেন, কখন ঘুমাবেন, কি করবেন না করবেন, সমস্ত কিছু একটা শৃঙ্খলার মধ্যে থাকবে। এই শৃঙ্খলা মাফিক নিজেকে যদি আপনি আটকাতে পারেন তাহলে মনে রাখবেন সফলতা আপনার খুব নিকটে। যাই হোক, আশা করছি আপনি বুঝতে পারছেন যে আপনাকে আসলে আমি এতক্ষণ ধরে কি বোঝাতে চাইলাম। আমি জাস্ট মূল কথাটা একবার বলি, যেটা আপনি অবশ্যই একবার করে দেখুন, আপনার পড়াশোনায় মন বসবে। সেটা কি? সেটা হচ্ছে আপনি একটা রুটিন তৈরি করবেন এবং সেই রুটিনটা করবেন হচ্ছে বাস্তবধর্মী, মানে যেটা আপনি মানতে পারবেন আপনি এইরকম রুটিন করবেন। যেটা আপনি মানতে পারবেন না, পড়ার চাপে আপনি ওই অবাস্তব রুটিন করবেন না। অবাস্তব রুটিন করলে আপনার মারাত্মক ক্ষতি হবে। একদিক থেকে হচ্ছে আপনি রুটিন করেন আর ওই রুটিন মানতে পারেন না, ফেল করেন, যার কারণে আপনার রুটিন তৈরি করতে হবে এইটাই আপনার মাথা থেকে চলে গেছে। এই জন্য কখনোই অবাস্তব রুটিন করবেন না, একটা বাস্তব ধর্মী রুটিন করেন। আপনি যতটুকু পড়তে পারবেন আপনি ততটুকু রুটিন করেন। আপনি যাই করেন, আপনি 1 ঘন্টা পড়বেন সারাদিনে, 1 ঘন্টারই রুটিন করেন। আপনি 2 ঘন্টা পড়বেন, আপনি 2 ঘন্টারই রুটিন করেন। মানে আপনি যতটুকু পারবেন আপনি ঠিক ততটুকু রুটিন করবেন এবং আপনি ওই রুটিন মাফিকই নিজেকে পরিচালিত করবেন। তাহলে আপনার পড়াশোনাও মন বসবে, আপনার কাজে কামেও মন বসবে, আপনার সব কিছুই ভালো লাগবে।
আর আপনার লাইফে যদি কোনো রুটিন না থাকে তাহলে কি হবে? আপনি একদিন রাত 12টা 1টা পর্যন্ত পড়বেন, আর একদিন আপনি ভোর 4টার সময় উঠবেন, আর একদিন আপনি 2 ঘন্টা পড়বেন, আর একদিন 1 ঘন্টা পড়বেন, আর একদিন কোনো খোঁজই নাই। এরকম 4-5 দিন কোনো পড়াশোনা নাই, মানে পড়াশোনায় মন বসতেছে না। আবার হঠাৎ করে একদিন 5 ঘন্টা পড়বেন, এরকম এলোমেলো হবে। তো এলোমেলোভাবে আপনি যদি পড়েন তাহলে আপনার আসলে ওটাতে কোনো কাজে আসবে না। তাহলে মনে রাখতে হবে যে আপনার জীবনটা যদি শৃঙ্খলিত হয় তাহলে আপনি অল্প পড়েও পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবেন। আর আপনার জীবনটা যদি বিশৃঙ্খল হয় তাহলে আপনি একদিন 10 ঘন্টা পড়ে, একদিন 2 ঘন্টা পড়ে, এক সপ্তাহ কিছু না পড়ে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না। যাই হোক, আজকের এই কথাগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা পড়াশোনায় মন বসাতে চান, পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চান এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, আপনার জীবনটা প্লিজ শৃঙ্খলিত করুন। একটি বাস্তবধর্মী রুটিনের মধ্যে আপনার জীবনটাকে আটকান। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।